আমার মার্টিন রেল, কালো ধোঁয়া ছেড়ে দিই হুইসেল, উঠোন বাগান পুকুর টপকাই, গ্রাম জানে চলেছে তাদের আদরের রেলগাড়ি। গজঢঙে চলি আমি নিয়ে নতুন বারতা, ছেড়ে হাওড়া ময়দান থামি গিয়ে আমতা। নমস্কার বন্ধুরা, গল্প হলেও সত্যি চ্যানেলে আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই আরও একটি নতুন ভিডিওতে। কবিতাটি শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের গল্প কি নিয়ে। হ্যাঁ, মার্টিন রেল ও পুরনো গ্রামীণ শহর আমতার কিছু অজানা তথ্যকে নিয়ে। 19 শতকের মাঝামাঝি বাংলায় রেলপথ প্রতিষ্ঠা এবং রেল চলাচলের সূচনা সাধারণ মানুষের মনে বিশেষ আলোড়ন তুলেছিল। 1854 সালের 15ই আগস্ট প্রথম পরীক্ষামূলকভাবে হাওড়া থেকে হুগলি পর্যন্ত 24 মাইলের রেল লাইন ব্যবহৃত হয়। এরপর প্রথমে হাওড়া থেকে পান্ডুয়া, পরে 1855 সালের ফেব্রুয়ারি মাসে হাওড়া থেকে রানীগঞ্জ পর্যন্ত নিয়মিত ট্রেন চালু হয়। প্রথমে পণ্য পরিবহনের জন্য চালু হলেও অচিরেই আরও বহু রেল লাইন বসে এবং মানুষের যাতায়াতের অঙ্গ হয়ে ওঠে রেলগাড়ি। সংবাদ প্রভাকর কাগজে কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত তার শারদর্ণন কবিতায় লিখলেন, টাকা ছেড়ে থাবড়ায়, পার হয়ে হাবড়ায়, চালিয়েছে রেলওয়ে পথে। হুগলির যাত্রী যত যাত্রা করি জ্ঞান হত, কলে চলে স্থলে জলে সুখ, বাড়ি নহে বড় দূর, অবিলম্বে পায় পুর, হয় দূর সমুদয় দুঃখ। 1884 সালে দুর্গাচরণ রায়ের লেখা দেবগণের মর্তে আগমন বইয়ে দেবতা বরুণ ব্রহ্মাকে ভারতের রেলপত্তনের ইতিহাস বর্ণনা করে বলেছেন, যেদিন প্রথমে চলে অনেকে সাহস করিয়া উঠে নাই, তার পরদিন আরোহীর সংখ্যা দেখে কে। দীনবন্ধু মিত্র, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণকামিনী দাসী, রূপচাঁদ পক্ষী থেকে শুরু করে সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর সহ বহু লেখকের লেখায় এই নতুন আশ্চর্য যানের উল্লেখ ছিল। তা থেকে জনজীবনে এই দ্রুতগতির ট্রেন গাড়ির ভূমিকা ও অভিঘাত কি বিপুল ছিল আন্দাজ করা যায়। স্ট্যান্ডার্ড গেজ বা ব্রড গেজ লাইনের ছাড়াও অজস্র ছোট আকারের মিটার গেজ ও ন্যারো গেজ রেল লাইন ছড়িয়ে পড়ে দ্রুত। বাংলায় ছোট রেল লাইনগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল ম্যাকলিয়ড রাসেল অ্যান্ড কোম্পানি এবং মার্টিন অ্যান্ড কোম্পানি। স্বল্প ব্যয়ে স্বল্প মূলধনে কম পুঁজি ও গ্যারেন্টি মানের সাহায্যে এই ফিডার লাইনগুলি বসানো সম্ভব ছিল বলে 1890 থেকে 1947-এর স্বাধীনতা পর্যন্ত এই প্রাইভেট কোম্পানির অজস্র ছোট রেলগাড়ির স্বর্ণযুগ হয়ে ওঠে ভারতবর্ষ।
এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে মার্টিন রেল। কলকাতা ছাড়লেই দামোদরের পূর্ব তীরে ছবির মতো জনপদ আমতা। কলকাতার মতোই এই শহরের পত্তনের কোনো ইতিহাস নেই। খালি উদরে আছে ছোট কলকাতা নামে এক গ্রাম, আর সেখানে আছে কালী মন্দির, ধর্মতলা, কালীতলা বলে পাড়া। তবে নানা ঐতিহ্যে পুষ্ট এবং একই সঙ্গে জর্জরিত সমস্যার জাঁতাকলে। তাই ঐতিহ্যের সুখ স্বপ্নে ডুব দিয়ে শুধু বিভোর হয়ে থাকা নয়, নানা সমস্যা থেকে খুশির আশায় এই শহরের মানুষ। হাওড়া জেলা জুড়ে যে বিশাল গ্রামীণ এলাকা রয়েছে, তার মধ্যে ইংরেজদের সময় থেকেই আমতাকে একমাত্র শহুরে বলে গণ্য করা হতো। এই শহরে 1956 সালে প্রতিষ্ঠিত রামসদয় কলেজ জেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। পীতাম্বর হাই স্কুল গড়ে ওঠে 1857 সালে। শহরের প্রাচীন মেলাইচণ্ডীর মন্দির অনেক কিংবদন্তির সাক্ষ্য দেয়। বেতাইয়ের ঘরে ঘরে গড়ে উঠেছে ইঞ্জিনিয়ারিং কারখানা। অবশ্য শুধু এসবই নয়, শহর গড়ে ওঠার যে দুটি প্রধান শর্ত থাকে, অর্থাৎ রেলপথ আর জলপথ যোগাযোগের যুগলবন্দি, একমাত্র আমতাতেই সেটা ছিল। প্রিন্স দ্বারকানাথ রানীগঞ্জ থেকে দামোদর দিয়ে আমতায় কয়লার ব্যবসা করতেন। যে রেলপথের সূচনা হয়েছিল স্যার বীরেন মুখোপাধ্যায়ের মতো শিল্পোদ্যোগীদের হাত ধরে, হাওড়া ময়দান অর্থাৎ ফাঁসিতলা মোড় থেকে আমতার মধ্যে ছোট লাইনের সেই ট্রেন পরিচিত ছিল মার্টিন রেল নামে। শুধু আমতা নয়, আপামর হাওড়াবাসীর কাছে এই ট্রেন ছিল আপনজনের মতো। কারো বাড়ির উঠোন, কারো বাগানের ভিতর দিয়ে ইঞ্জিনের কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে এগিয়ে যেত এই রেলগাড়ি। মজার এই রেলগাড়ি নিয়ে অনেক গল্প আছে, যার একটি হলো আত্মঘাতী হওয়ার জন্যে কেউ এই রেলপথে শুয়ে পড়লে চালক ট্রেন থামিয়ে বুঝিয়ে সুঝিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিতেন। এই ট্রেনের সঙ্গে বাংলা তথা ভারতীয় সিনেমার প্রত্যন্ত যোগাযোগ ছিল। বোম্বের গুরুদত্ত এই ট্রেনে শুটিং করেছিলেন। এছাড়া নতুন পাতা দীনেন গুপ্তর, ধন্যী মেয়ে অরবিন্দ মুখোপাধ্যায়ের প্রভৃতি অনেক ছবির শুটিং এই ট্রেনে হয়েছিল। আমতার প্রত্যন্ত গ্রামে তৈরি মাদুর দুটি কামরা বোঝাই করে কলকাতায় আসত। দাসনগরে যে শেফিল্ড আখ্যা পেয়েছিল তার প্রধান সূত্র আমতা ও মার্টিন রেল। শনিবার বাড়ি গিয়ে আবার সোমবার সব কাজের লোকে জায়গায় ফিরত। লোকে টিকিট কম কাটত, তাই কোম্পানি ভেন্ডার গাড়ি বেশি দিত। এই ট্রেনটি প্রত্যন্ত গ্রামের মানুষের প্রধান সহায়ক ছিল। স্টেশনগুলির নাম আজ হারিয়ে গেছে। হারিয়ে গেছে মাদুর তৈরি খইচুর মিষ্টি, যা গোটা ট্রেন মাতিয়ে রাখত। পাতিহালে বেলে গ্রামে বাঙালির রসনায় পৌঁছনো সন্দেশের আবিষ্কর্তা দ্বারিক ঘোষের ভিটে আজও বর্তমান। পাতিহালে কবি বিষ্ণুদের জন্ম এবং দেব সাহিত্য কুটিরের ভিটে বাড়ি। কিছুদিন আগে প্রসাদপুরের সত্যনারায়ণের মন্দিরে পুজো দিতে গিয়ে বয়স্ক এক মিষ্টিওয়ালা জানান, 1971 সালে মার্টিন ট্রেন বন্ধ হয়ে গিয়েছিল। দিনটা ছিল ভাইফোঁটা। মিষ্টিওয়ালা চোখের কোণে জল নিয়ে বললেন, বোনটা হাওড়া থেকে আসতে পারল না। এখন ইএমইউ কোচ চালু হয়েছে। বয়স্ক প্রধানরা স্মৃতি মেদুরতায় ভোগেন। এখনও আমতা বাসস্ট্যান্ডের মধ্যে পুরনো আমতা মার্টিন স্টেশনকে খোঁজেন। মনে মনে বলেন, আমাদের রাজা কোথায় গেল? সে কি হারিয়ে গেছে? সত্যি এ যেন মার্টিন the lost king. এই ছিল আজকের গল্প মার্টিন রেলকে নিয়ে। আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল 9টা থেকে 9:30। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।